ভাই আমি বুঝতাছি না ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সালামটা আগে দিয়ে নিলাম, কারণ সালামটা আগে দেওয়া উচিত। তো এখন আমি যে কথাগুলো বলবো সে কথা হয়তো আমাদের বাংলাদেশে কোনো ফুটবল ফ্যানদেরই ভালো লাগবে না। আমাদের যে এশিয়া কাপ কোয়ালিফাই আছে, আমরা যে এশিয়া কাপে খেলবো, হ্যাঁ, সেই কোয়ালিফাই মানে করার জন্য আমাদের টিম ঘোষণা হয়ে গেছে। আমরা গ্রুপ সি এর মধ্যে পড়ছি। আর গ্রুপ সি এর মধ্যে যে সমস্ত দলগুলো পড়ছে আমাদের সাথে, যেগুলো দলের সাথে খেলা লাগবে সেগুলো দলের নাম যদি শুনেন আপনার মাথা ঘুরে যাবে। প্রথম নাম্বার হচ্ছে গ্রুপ সিতে চারটা দল আছে, মানে সব দলে তো মানে গ্রুপেই তো চারটা করে দল খেলতে হয়। সেই চারটা দলের মধ্যে আমার গ্রুপ দল সিতেও চারটা দল আছে। সেই চারটা দলের নাম আমি প্রথমে আপনাদেরকে বলছি। প্রথম হচ্ছে গিয়ে ইন্ডিয়া, তারপর হচ্ছে গিয়া হংকং, তারপর হচ্ছে গিয়া সিঙ্গাপুর, চতুর্থ হচ্ছে গিয়ে বাংলাদেশ। ভাইবা দেখেন, এমন একটা দলে পড়ছি যে দলে মানে মাইর খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে যাবো আমাদের, এমন একটা দলে পড়ছি। কারণ আপনারা জানেনই সিঙ্গাপুর ও হংকং, ইন্ডিয়া কত শক্তিশালী দল। এই দলগুলোর সাথে জিতা একবারেই অসম্ভব। এই সমস্ত দলের সাথে খেলতে আমরা হয়তো বা মানে একটা হাড্ডাহাড্ডি লড়াই করতে পারি, কিন্তু আজ পর্যন্ত জিততে পারিনি। আপনারা তো জানেনই ইন্ডিয়ার কাছে তো আমরা এখন পর্যন্ত জিততে পারিনি এখনো। 2000 সালের দিকে হয়তো জিতছিলাম আমরা একবার, তারপর আর জিততে পারিনি। আর আপনারা তো জানেনই নভেম্বরে আমরা মালদ্বীপের কাছে, হ্যাঁ, একটা জিতছি একটা হারছি। মালদ্বীপের মতো একটা দলের কাছেও আমাদের হারতে হয়। তো ভাইবে দেখেন সিঙ্গাপুর, হংকং, ইন্ডিয়া এগুলো আমাদের কি পরিমাণে ধুলাই করবো ভাইবা দেখেন। তো প্রথম আমাদের খেলতে হবে হচ্ছে গিয়া মানে হোম আর অ্যাওয়ে ম্যাচ দুইটাই হবে, মানে বাংলাদেশেও ম্যাচ হবে আবার বিদেশেও ম্যাচ হবে আমাদের। তো প্রথম ম্যাচ হবে নির্ধারণ করা হয়ে গেছে, সেটা ঢাকা স্টেডিয়াম হতে পারে, অন্য কোনো স্টেডিয়ামও হতে পারে, কোন স্টেডিয়াম এখন সেটা নির্ধারণ হবে, কিন্তু যে কোনো দলের সাথেই হোক। ভাই আমি আপনাদেরকে বুঝাই, হংকং ভাই অনেক শক্তিশালী একটা দল, এই দলের সাথে আমরা খেলছি কিন্তু এখন পর্যন্ত জিততে পারি নাই আমরা। আর সিঙ্গাপুর এটার সাথে খেলছি কিন্তু এখন পর্যন্ত জিততে পারি নাই। ইন্ডিয়া এই 2000 সালের দিকে একবার জিততে পারছিলাম। তো ভাই এই গ্রুপটা না অনেক কঠিন। এই গ্রুপের সব থেকে শক্তিশালী দল হচ্ছে কি ইন্ডিয়া, তাদের সাথে আমাদের ম্যাচ আছে, হংকংয়ের সাথে আছে, আবার সিঙ্গাপুরের সাথে আছে। এই দলগুলো ভাই এতটাই শক্তিশালী। আমাদের এখন র্যাঙ্কিং ফিফা র্যাঙ্কিংয়ে 185 নাম্বার চলতেছে, আর ওদের ইন্ডিয়ার হচ্ছে 127 নাম্বার চলতেছে। তাহলে ভাইবা দেখেন ইন্ডিয়া এই গ্রুপের সব থেকে শক্তিশালী দল, এদের কাছ থেকে জিতা, ইন্ডিয়ার কাছ থেকে জিতা একবারে অসম্ভব। আমি বাংলাদেশের যে দল বর্তমানে এই দলটা নিয়ে জিতা কখনো অসম্ভব না। আর হামজা চৌধুরী যদি আসে আমাদের দলে, মার্চের ম্যাচটা হবে, মার্চের 25-26 তারিখগুলোতে ম্যাচগুলো হবে। এখন জানি না এখন কত তারিখ কত তারিখ ম্যাচ, 25-26 শুরু হবে ম্যাচ মার্চে। এখন হামজা চৌধুরী আমাদের বাংলাদেশে কবে আসবে এটা হচ্ছে মেন টপিক। এখন উনি হচ্ছে গিয়ে যদি ভালো খেলে, এখন ইউরোপীয় লিগে খেলে, উনি যদি এখন আসে যেটা বাংলাদেশে হালটা ধরে, তাহলে একটু মানে আমরা বুঝতে পারবো যে উনি আমাদের দলটাকে হ্যাঁ জিতার সম্ভাবনা থাকতে পারে। এখন তো যে ভাব দেখতেছি বাংলাদেশ বাফুফে বলতেছে যে নভেম্বরে আনবে, সেপ্টেম্বরে আনবে, ডিসেম্বরে আনবে, হ্যান ত্যান কিছুই হচ্ছে না। যেরকম বঙ্গবন্ধু স্টেডিয়াম সেপ্টেম্বরের কাজ শেষ, নভেম্বরের কাজ শেষ, ডিসেম্বরের কাজ শেষ, এখন পর্যন্ত হচ্ছে না। মার্চের কাজ পর্যন্ত, জুলাই পর্যন্ত পিছিয়ে গেছে। বাংলাদেশ বাফুফের কোনো নির্ধারণ নাই যে এখন জামাল ভুঁইয়া আসবে নাকি না আসবে, কিচ্ছু বুঝতেছি না। এখন আমাদের দলের যে অবস্থা, এই দলটা নিয়ে খেলা একেবারে অসম্ভব মনে হচ্ছে। ইন্ডিয়ার সাথে তো জিততে পারবোই না আমরা। আর যদি হংকংয়ের কথা চিন্তা করেন, হংকংয়ের সাথে আরও পারবো না। সিঙ্গাপুর অনেক এক শক্তিশালী দল, এর আগেও আমরা এশিয়া কাপ বাছাই পর্ব ওদের সাথে খেলছি। যারা যারা ম্যাচগুলো দেখছেন, আমি তখন ছোটো ছিলাম যখন দেখছি, একটা ম্যাচ জিততে পারি না, আর ওদের সাথে 3-4টা 5টা করে গোল খাইছি আমরা। হয় একটা গোল দিতে পারছি আমরা, একটু ভালো ম্যাচ খেলতে পারছি, তাছাড়া কিছু না, আমরা 4-5টা গোল খাইছি। কিন্তু কিছুদিন আগে অস্ট্রেলিয়ার সাথে আমরা হোম ম্যাচ খেলাম, যেখানে আমরা অস্ট্রেলিয়াকে 2 গোলে আটকে দিয়েছিলাম। সেরকমই একটু ভালো মানে প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ খেলতে পারবো এই 4 গ্রুপের সাথে, কিন্তু মনে করেন যে জিততে পারবো না আমরা, এরকম একটা গ্রুপ। ইন্ডিয়ার সাথে তো জেতা সম্ভব না, হংকংয়ের সাথেও জেতা সম্ভব না, সিঙ্গাপুরের সাথেও জেতা সম্ভব না। এখন পর্যন্ত যতগুলো ম্যাচ খেলছি সম্ভব না। কারণ আপনি এটা দেখে আন্দাজ করতে পারবেন যে আমরা এই ম্যাচটা খেললাম, এই কিছুদিন আগে মালদ্বীপের সাথে খেললাম, ভুটানের সাথে খেললাম, ফ্রেন্ডলি ম্যাচ। সেই ফ্রেন্ডলি ম্যাচগুলো আপনি হয়তো দেখছেন, দেখার পরে তো বুঝছেন যে আমাদের দ্বারা জেতা সম্ভব না এই গ্রুপে। আমি এই গ্রুপটা দিয়ে দিছি, এই যে এখানে আপনাদের দেখতেছেনই, বা এই গ্রুপে বলেন তো জেতা সম্ভব নাকি? আপনার মন কি বলে? ইন্ডিয়া, আমার মনে হয় না আমরা জিততে পারবো। তো জিততে পারি বা না পারি, আমরা বাংলাদেশকে সাপোর্ট করবো, আমরা বাংলাদেশকে সাপোর্ট করবো যাতে বাংলাদেশ জিততে পারে, আমরা সেই আশাই করবো। বর্তমান দলের তো ঠিক ঠিকানা নেই, মোরসালিন আছে, জামাল ভুঁইয়াও আছে, রাকিব ভুঁইয়া আছে, এই কয়জন আছে, বিশ্বনাথ আছে, এই কয়জন আছে ভালো প্লেয়ার, যারা অনেক আগে থেকে খেলে, অনেক ভালো খেলে তারা। এখন তাদের উপরে ভরসা, তাছাড়া উপায় নেই। এখন যদি জামাল কি বলি হামজা চৌধুরী আসে, হামজা চৌধুরী, হামজা যদি আসে তাহলে আমাদের টিমটা চেঞ্জ হতে পারে, একটু ভালো খেলতে পারে, তাছাড়া উপায় নেই। তো ভাই এতটুকুই বলতে চাই, এখন জানি না কীরকম হবে, তো আশা করি আমাদের বাংলাদেশ ভালো খেলবে। তো এই প্রত্যাশা করেই এখানে আমাদের ভিডিওটা স্টপ করতেছি, কারণ এর থেকে ভালো বলার মতো কিছু আমার নাই, কারণ ম্যাচ দেখে নির্ধারণ করতে হবে আমাদের। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।